উপদেষ্টা মহোদয়, আমাদের মন্ত্রণালয়ের যিনি বিভাগের জনাব মোহাম্মদ ফজল করিম খান স্যার, আমাদের মন্ত্রণালয় অর্থাৎ বিভাগের সিনিয়র সচিব মহোদয় জনাব মোহাম্মদ এহসানুল হক স্যার, মন্ত্রণালয়ের আমাদের সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ আমাদেরকে প্রতিনিয়ত এই কাজে সহযোগিতা করে যাচ্ছেন। মেট্রো রেল ঢাকাবাসীর চলাচলের ক্ষেত্রে একটি বৈপ্লবিক পরিবর্তন সাধন করেছে। জনমনে শান্তি, স্বস্তি আনয়ন, পরিবেশের উন্নয়ন এবং আমাদের জীবনকে, প্রাত্যহিক জীবনকে সচল রাখার স্বার্থে মেট্রো রেলের যাত্রা শুরু হয়েছে দুই হাজার পাঁচ সালে এসটিপি, তারপরে আরএসটিপি ধারাবাহিকতা। আজকে আমরা লাইন সিক্সের অপারেশনের কাজ শুরু করেছি। একটা অংশ শুধু বাকি আছে, সেটি হচ্ছে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত, তারও কাজ চলমান আছে। তো এই অভিপ্রায়ে আপনাদের সাথে আজকে দুই চারটি কথা বলার জন্য মূলত আমাদের এই আমন্ত্রণ। সেটি হচ্ছে যে আমরা আগামীকাল, আপনারা জানেন যে আন্দোলন চলাকালে আমাদের কাজীপাড়া স্টেশন এবং মিরপুর দশ স্টেশন ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং একটা জনপ্রত্যাশা ছিল যে শুক্রবারে মেট্রো রেল চালাতে হবে, সপ্তাহের প্রতিটি দিন মানুষ মেট্রো রেলে চড়বে, এটাই জনগণের প্রত্যাশা। তো জন আকাঙ্ক্ষা এবং জনপ্রত্যাশাতে তাল মিলিয়ে আমাদের উপদেষ্টা মহোদয় তিনি দায়িত্ব গ্রহণ করার পরেই প্রথম যেদিন মেট্রো রেল ভিজিট করতে যান সেদিন তিনি বলেছিলেন যে আমরা শুক্রবার ওইটা চালু করব। তো স্যারের সে নির্দেশনা এবং আমাদের সিনিয়র সচিব মহোদয় মন্ত্রণালয় স্যারের সার্বক্ষণিক তদারকিতে আমরা আগামী শুক্রবার অর্থাৎ বিশ তারিখ তিনটা তিরিশ মিনিট থেকে মেট্রো রেলের শনি শুক্রবারের অপারেশন উত্তরা উত্তর থেকে শুরু হবে এবং মতিঝিলে এটা শেষ হবে। এখন শুরু হচ্ছে আমাদের সাত দিনে মেট্রো রেলের যাত্রা। এই জন্য আমাদের নয়টা চল্লিশে এটা শুরু হবে, তিনটা তিরিশে উত্তরা উত্তর থেকে, আর মতিঝিল থেকে নয়টা পর্যন্ত চলবে আমাদের উত্তরা উত্তর থেকে তিনটা তিরিশ থেকে নয়টা, আর মতিঝিল থেকে এটা তিনটা পঞ্চাশ থেকে রাত নয়টা চল্লিশ পর্যন্ত শুরু হবে। তিনটা পঞ্চাশে রাত নয়টা চল্লিশে শেষ ট্রিপ উত্তরার দিকে ছেড়ে যাবে। এই হচ্ছে আমাদের শুক্রবার সংক্রান্ত প্রতিবেদন। এর জন্য আমাদের ষাটটি ট্রিপ হবে, শুক্রবারে ষাটটি ট্রিপ হবে। আমরা একটা এ করেছি, রোস্টার করেছি, সেটাও আপনাদেরকে আমরা জানিয়ে দেব। সিক্সটি ট্রিপ শুক্রবারে শুধু, আর এমনিতে আমাদের একশো আটানব্বইটি ট্রিপ চলছে এখন অন্যান্য দিন। তো আমাদের মোট যদি এটা একটা সরস আমরা একটু মডিফাইড হতে বলি, আর একটু চেঞ্জ আমরা এনেছি হেডওয়ে। আমি যদি প্রথম থেকে বলি তাহলে আমাদের যে সাপ্তাহিক যে কর্মদিবস, সেখানে উত্তরা উত্তর থেকে প্রতিদিন সকাল সাতটা দশে ছেড়ে যাবে। প্রথম দিকে হেডওয়ে, প্রথম ট্রেনে হেডওয়ে দশ মিনিট, পরের ট্রেন সাতটা একত্রিশে ছাড়বে, এটার হেডওয়ে হচ্ছে আট মিনিট। সাতটা দশ থেকে রাত সর্বশেষ নয়টা পর্যন্ত এই সময় হেডওয়ে থাকবে। দুপুরের দুইটা সাঁইত্রিশ থেকে রাত আটটা বিশ মিনিট আট মিনিট করে, রাত আটটা একুশ থেকে নয়টা পর্যন্ত যেটা সেটা দশ মিনিট করে।
মতিঝিল এবং উত্তর অংশে প্রথম ট্রেন সকাল সাতটা তিরিশ মিনিট মতিঝিল থেকে ছাড়বে, সর্বশেষ ট্রেন রাত নয়টা চল্লিশ মিনিটে মতিঝিল থেকে ছাড়বে উত্তরার দিকে। এখানেও আমরা হেডওয়ে দশ আট দশ আট দশ, অর্থাৎ আমরা দশ আটে নিয়ে এসেছি বারো থেকে। শনিবার এবং অন্যান্য সকল সরকারি ছুটির দিনে যে কর্মসূচি, শনিবার থাকে এবং বন্ধ আমাদের এবং অন্যান্য সরকারি ছুটির দিনে যে সময়সূচি সেটা হবে উত্তরা উত্তর থেকে প্রথম ট্রেন ছাড়বে সাতটা দশে, সর্বশেষ ট্রেন ছাড়বে রাত নয়টায়। এটা হেডওয়ে হবে সকাল সাতটা দশ থেকে দশটা বত্রিশ পর্যন্ত বারো মিনিট, সকাল দশটা তেত্রিশ থেকে রাত নটা পর্যন্ত থাকবে দশ মিনিট বিরতিতে চলবে। ঠিক একইভাবে মতিঝিল থেকে উত্তরা উত্তর দিকে প্রথম ট্রেন চালু হবে সাতটা তিরিশ মিনিটে আর সর্বশেষ ট্রেন ছাড়বে রাতটা নয়টা চল্লিশ মিনিটে। এইখানেও হেডওয়ের ক্ষেত্রে সকাল সাতটা তিরিশ থেকে সকাল এগারোটা বারো মিনিট পর্যন্ত যে ট্রেনগুলি যাবে সেখানে বারো মিনিট থাকবে, আর সকাল এগারোটা তিরিশ থেকে রাত নয়টা চল্লিশ মিনিট পর্যন্ত হেডওয়ে থাকবে দশ মিনিট। আর শুক্রবারের সমস্যা যেটি আমি একটু আগে বললাম, উত্তরা উত্তর থেকে দুপুর তিনটা তিরিশে শুরু করবে, সর্বশেষ ট্রেন ছাড়বে নয়টায়। এখানে হেডওয়ে থাকবে বারো মিনিট করে, দুপুর তিনটা তিরিশ থেকে রাত নটা পর্যন্ত, এটা সব সেম টাইম বারো মিনিট হেডওয়ে। আর মতিঝিল থেকে উত্তরা উত্তর বাউন্ড হবে তিনটা পঞ্চাশ মিনিটে প্রথম ট্রেনটি ছাড়বে, দুপুর তিনটা পঞ্চাশ মিনিটে ছেড়ে, আর রাত নয়টা চল্লিশ হলো লাস্ট ট্রেন ছাড়বে। মাঝে বারো মিনিট গ্যাপ করে আমাদের ট্রেন চলাচল অব্যাহত থাকবে। এই জন্য আমাদের মোট ষাটটি ট্রিপ হবে ওই দিন শুক্রবারে, আর অন্য অন্য দিন আমাদের এখন চলছে একশো আটানব্বইটি ট্রিপ বর্তমানে চলমান আছে। আর অনিবার্য কারণবশত আপনারা জানেন মিরপুর দশে আপাতত থামবে না, এটা আমাদের কাজ চলছে, কাজ শেষ হলে আমরা দ্রুত এটা চালু করার চেষ্টা চালাচ্ছি। যেহেতু জন আকাঙ্ক্ষা, মিরপুর একটি হাব, এখানে মানুষের অনেক বেশি চাপ থাকে, যেহেতু এটা একটা হাব পয়েন্ট, তো আমরা চেষ্টা করছি দ্রুত এটাকে চালু করার উপযোগী করার জন্য। ট্রেন চালানোর ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের বক্তব্য। কাজীপাড়া তো কালকে থেকে চালু হচ্ছে, জি আগামীকাল থেকে কাজ কাজীপাড়া চালু হবে ইনশাল্লাহ। এই টাইম শিডিউল টাইম শিডিউলটা আমি বলে দিলাম, এটা কাজীপাড়ার ক্ষেত্রেও প্রযোজ্য। আমাদের উপদেষ্টা মহোদয় এবং সচিব মহোদয়ের নির্দেশনা, আমাদের টিম ডিএমটিসিএল অক্লান্ত পরিশ্রম করে স্থানীয় পর্যায়ে বুদ্ধিশুদ্ধি খাটিয়ে লোকাল কিছু অ্যারেঞ্জমেন্ট এবং আমাদের যে জিনিসপত্র আছে সেগুলিকে মিলিয়ে স্টকে যা ছিল আমরা কাজীপাড়াটা চলাচল উপযোগী করেছি। এটাও আমাদের উপর একটা চাপ ছিল, কারণ লম্বা সময় লাগে লাগতো, আমরা একটু মিনিমাইজ করে এনেছি, কারণ মানুষের প্রত্যাশা দ্রুত সেবাটা যাতে মানুষ পায়। এবং আমাদের উপদেষ্টা মহোদয়ের নির্দেশনা ছিল, আমাদের সিনিয়র সচিব মহোদয় মহোদয় সার্বক্ষণিক মনিটরিং করছেন কত দ্রুত মানুষকে এই সুযোগটা আমরা দিতে পারি। সেই লক্ষ্যে আমাদের team D M T C L operation team, technical team, আমাদের প্রজেক্ট যারা পিডি মহোদয়গণ আছেন, কনসালটেন্ট কন্ট্রাক্টর, সম্মিলিত প্রচেষ্টায় আমরা এটা স্বল্প খরচে আমরা বলবো যে কাজীপাড়াটা জনগণের জন্য কালকে উন্মুক্ত করে দিচ্ছি।
দশ নম্বরটার একটা টিম করা হয়েছে, আপনারা জানেন প্রাথমিক একটা টিম ছিল, তারা একটা রিপোর্ট দিয়েছিলেন। পরবর্তীতে আইটেম ওয়াইজ আমাদের কনসালটেন্ট, কন্ট্রাক্টর এবং আমাদের কারিগরি টিম উপস্থিত থেকে কোন আইটেমের কতটুকু ড্যামেজ হয়েছে, কোন সিস্টেমটা কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে, এইটার কাজ চলছে। এটা আমাদের আরও সাত আট দিন লাগবে। এই একটি টিম করা হয়েছে মন্ত্রণালয়ের আমাদের এডিশনাল সেক্রেটারি এমআরটি ব্রাঞ্চ যিনি দেখেন জনাব নাফিউল ইসলাম, ওনার নেতৃত্বে এই টিমটি এখন কাজ করছে। এই টিমের রিপোর্ট পাওয়ার পর বোঝা যাবে ড্যামেজের মাত্রাটা কতটুকু, কোন সিস্টেমটা আমাদের কমপ্লিটলি আনতে হবে, কোনটি আমাদের রিপ্লেস করলে হয়তো কিছু পার্টস রিপ্লেস করলে আমরা চালাতে পারবো, সিভিলের কি কি ক্ষতি হয়েছে, কোনটা এখানে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে, কোনটা আমাদের আমদানি করতে হবে, ওই জিনিসটা ওই রিপোর্টটা পাওয়ার পর আমরা সেই অ্যাসেসমেন্টটা করতে পারবো। প্রাথমিকভাবে দুইশো সত্তর দিনের কথা বলা ছিল, যদি পুরো সিস্টেমটা আমরা বাইরে থেকে আনি, এটা হচ্ছে আমাদের কনসালটেন্ট প্রাথমিক যে রিপোর্ট দিয়েছিল, যে কমিটিটা করা হয়েছিল। বাট আমরা চেষ্টা করতেছি সময়টা যত দ্রুত কমিয়ে এনে জনগণকে যত তাড়াতাড়ি প্রশান্তিটা দিতে পারি, প্লাস সেফটি ইস্যুটা আমাদের কনসিডারে নিতে হচ্ছে নিরাপত্তা সহকারে, তাড়াহুড়া করে যাতে আবার আমাদের জনগণের বিপত্তি না ঘটে। কারণ পাবলিক লাইফের যদি কোনো একটা লস হলে সেটা ইরিপেয়ারেবল, সেটা কোনোভাবে কম্পেনসেট করা যায় না। তো আমরা চেষ্টা করছি যে নিরাপত্তা বিষয়টা অক্ষুণ্ণ রেখে কত দ্রুত আমরা করতে পারি। এক্ষেত্রে দুটো অপশান আছে। প্রথম অপশান হচ্ছে যে আমাদের রিপোর্ট পাওয়ার পরে আমরা দেখব যে কোন কোন জিনিস আমাদের আনতে হবে, কোন কোন জিনিস আমাদের লোকাল অ্যারেঞ্জমেন্ট করা যায় কিনা, এটা একটা আমাদের অপশান মাথায় আছে। যেমন আমাদের হয়তো কোনো স্টেশনে যাত্রী প্রেশার কম, সেখানে আমাদের যন্ত্রপাতি আছে, এটা আমাদের লোকাল অ্যারেঞ্জমেন্টের বিষয়। আমরা পরবর্তীতে এটা আপনাদেরকে জানাতে পারবো। আগে আমরা রিপোর্টটার জন্য অপেক্ষা করছি, এক সপ্তাহের মধ্যে আশা করি রিপোর্টটা পাবো। রিপোর্টটা পেলে তখন আমরা বসে সিনিয়র ম্যানেজমেন্ট বসে আমরা বুঝতে পারবো কি অবস্থায় আছে, সেটি আমাদের মন্ত্রণালয়কে আমরা জানাবো। আমাদের আমরা যৌথভাবে একটা পরামর্শ করে।
তাহলে স্যার এখন তো ক্ষয়ক্ষতির পরিমাণ তো নিরূপণ করা সম্ভব হয়নি এখন।
না, এটা তো চলছে। ক্ষয়ক্ষতির আর প্রাথমিক আগে ছিল, আমরা সেটা এখন আর যেতে চাচ্ছি না, কারণ আমাদের টিম এখন প্রতিটা আইটেম ওয়াইজ করছে। কারণ কোন আইটেমটা কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে এটা কারিগরি দিকটা পরীক্ষা করা ছাড়া আগে আমরা বলতে চাই না, বলা উচিত না।
স্যার, কাজীপাড়া স্টেশনে তাহলে কত মানে খরচটা কত?
খরচ হলো কত স্যার?
আচ্ছা, হ্যাঁ, এখানেও দুইটা আসপেক্ট আছে, ঠিক আছে, ভালো প্রশ্ন। এখানেও দুইটা আসপেক্ট। আমরা যে চালু করলাম এখানে আমাদের এখন বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ হচ্ছে এই মুহূর্তে চালুর জন্য। বাট এখানেও আমরা কিছু যন্ত্রপাতি কিন্তু রিঅ্যারেঞ্জ করেছি।
স্যার বিশ লাখ পঞ্চাশ হাজার।
জি, বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আমাদের এখন খরচ হয়েছে। এই টাকাতে আমরা চালু করে দিচ্ছি, সাবজেক্ট টু আমরা কয়েকটা জিনিস, যেমন টিবিএম এএফসি গেটের কয়েকটা কম্পোনেন্ট আছে, ছয়টা এএফসি গেট, যেটা আপনার যে পাস যেটাতে হয় অটোমেটিক ফেয়ার সিস্টেম, যেটা T O M machine, T B M machine, E F O access fare, এখানে দুইটা দুইটা পাঁচটা আর এখানে ছয়টা। এই জিনিসগুলো আমরা আমাদের মিরপুর স্টেশন থেকে যেগুলি ঠিক ছিল দুইটা নিয়ে আসছে, ছয়টা। আর আমাদের যে ল্যাব আছে, আমাদের প্রশিক্ষণ কেন্দ্র আছে এবং আমাদের প্রদর্শনী কেন্দ্র আছে, সেখান থেকে এনে আমরা এখন আপাতত লাগিয়েছি, কারণ মানুষকে স্বস্তি দেওয়ার জন্য। এই জিনিসগুলো যখন আমাদের অ্যাসেসমেন্টটা হয়ে যাবে, তখন আমাদের যখন প্রকিউর করব, আমরা তখন এই জিনিসগুলো তখন প্রকিউর করব।
সুতরাং এই জন্য এটা রেট কত এই মুহূর্তে আমরা বলতে পারছি না, বাট চালু করার জন্য আমার এখন সাড়ে বিশ লাখ টাকা আমাদের লেগেছে সিভিল এবং কিছু টেকনিক্যাল জিনিস আমরা লোকের জন্য, আমাদের মনিটর নষ্ট হয়েছে, ক্যামেরা নষ্ট হয়েছে, সিপিইউ নষ্ট হয়েছে, মাউস নষ্ট হয়েছে, ইলেকট্রিক্যাল সিস্টেম, আমাদের কিছু গ্লাস ভেঙেছে, আপনারা দেখেছেন। গ্লাসটা নাসির গ্লাসের টেম্পার্ড গ্লাস আমরা লাগাচ্ছি এখন। তারপর এটা কিন্তু এই গ্লাসগুলো ইন্ডিয়া থেকে আমদানি করা মূল গ্লাসগুলো, তো সেখানে প্রকিউর করতে আমাদের একটু সময়ের বিষয় আছে, বাট আমরা এখন যাত্রীদের নিরাপত্তার স্বার্থে আমাদের নাসির গ্লাসের মানব হলো যেটা টেম্পার্ড করে আমরা লাগাচ্ছি যাতে এটা নিরাপদ হয়। বিল্ডিং ম্যানেজমেন্ট সিস্টেম আমাদের পাঁচ লাখ টাকার মতো ব্যয় হয়েছে, এগুলি মিলিয়ে সাড়ে বিশ লাখ টাকা আমাদের লোকাল এই মুহূর্তে খরচ হয়েছে।
স্যার, একটা বিষয় যে আপনি যেটা একটু ভাই, একটা
প্রাথমিক খরচ আমরা বলতে পারি সেটা।
জি জি প্লিজ।
জিনিস তো স্যার ক্লিয়ার করতে।
অডিট আমাদের হয় প্রতি বছর, এজিএম হয় ডিসেম্বরে লাস্ট উইকে। গত বছর অডিট হয়েছে, অডিটের রিপোর্টটা আছে। আপনি এখন যেটা জানতেছেন রেডি, যেহেতু এটা আমি জানতাম না, আমি রেডি যেটা আনছি আমাদের এই মাসের আজ পর্যন্ত অর্থাৎ গতকাল পর্যন্ত যে হিসাব সেটা আমি আপনাদের ওপেন বলছি। গতকাল পর্যন্ত অর্থাৎ আঠারো নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত আমাদের টোটাল রাইডারশিপ হয়েছে চার কোটি চল্লিশ লক্ষ নয় হাজার উনপঞ্চাশ জন, চার কোটি চল্লিশ লক্ষ নয় হাজার উনপঞ্চাশ জন। আর আমাদের ইনকাম হয়েছে বিশ কোটি সাতষট্টি লক্ষ তিন হাজার পাঁচশো একানব্বই টাকা। এক মাস মানে উনিশ দিনের খতিয়ান দিলাম আপনাকে, জি আঠারো দিনের।
আঠেরো দিনের।
তো এর মধ্যে আমাদের একটু বুঝতে হবে, আমাদের বন্ধ ছিল ফ্রাইডে দুই দিন, তারপরে গতকাল আমাদের এক কোটি টাকা প্রায় রাজস্ব লস হয়েছে, কারণ গতকাল আমাদের মাত্র আপনার চুয়ান্ন লাখ একানব্বই হাজার একশো চল্লিশ টাকা ইনকাম হয়েছে, তো আমাদের যাত্রী ফল করেছে। এটা এভারেজটা আমি বললাম। এর মধ্যে হাইয়েস্ট হচ্ছে আমাদের এক কোটি ছেচল্লিশ লাখ সাতান্ন হাজার পাঁচশো ছেষট্টি টাকা হয়েছে বারো তারিখে। সেদিন আমাদের প্যাসেঞ্জার ছিল তিন লক্ষ তেতাল্লিশ হাজার আটশো বিরানব্বই জন। এই এই কয়েকদিনের হাইয়েস্ট হচ্ছে এটা। এভারেজ তিন লাখ করে থাকতেছে আমাদের যাত্রী, তিন লাখ প্লাস মাইনাস। জি, বিশ কোটি সাতষট্টি লাখ তিন হাজার পাঁচশো একানব্বই। বলেন,
স্যার, লাইন সিক্স আর লাইন ফাইভ এর কাজের অগ্রগতি জানতে চাই sir.
Line সিক্সের কাজের অগ্রগতি তো আপনারা জান, line five line one, line five তো দুইটা, সাউথ আছে নর্থ আছে, কোনটা বলবো বলেন?
Line one, line one আর line five, sorry স্যার, বলেন যেগুলো।
স্যার, মোটা দাগে একটু বলেন।
আচ্ছা, মোটা দাগে লাইন সিক্সের তো আমাদের কমলাপুর মতিঝিল কমলাপুর এক্সটেনশনের কাজ চলছে, আপনারা জানেন। সেখানে দুটো কাজ আছে মূলত, একটা সিভিল কাজ আর একটা হচ্ছে ইলেকট্রোমেকানিক্যাল অ্যান্ড সিগন্যালের কাজ। কেমন সিভিল কাজ আমাদের এই পর্যন্ত যে অগ্রগতি, এটা আমাদের অগ্রগতি হচ্ছে আমাদের আগস্ট পর্যন্ত যেটা উনচল্লিশ দশমিক পাঁচ পার্সেন্ট, শূন্য পাঁচ পার্সেন্ট অগাস্টের শেষ পর্যন্ত, মানে এই মাসটা বাদ উনিশ দিন বাদ দিয়ে মাসে মাসে আমরা হিসাব করি, এটা প্রায় চল্লিশ পার্সেন্ট ধরে এখন পর্যন্ত ধরেন ফর্টি ফাইভ পার্সেন্টের মতো আমরা বলতে পারি।
ফর্টি ফাইভ পার্সেন্ট কাজ সিভিল অংশটা আমাদের চলছে। আর ইলেকট্রো মেকানিক্যাল যে অংশটা, সেখানে আমাদের জানেন যে চ্যালেঞ্জ আছে, আমাদের একটু কাজ চলছে। আমরা যে টেন্ডার বিড করেছে, যে কোম্পানিটা কাজ করেছে, তারা যে বিডিং প্রাইস দিয়েছে সেটা আমাদের ডিপিপি থেকে প্রায় দ্বিগুণ। তো আমরা তো এই বিলে কাজ করতে পারছি, সো আমরা সেকেন্ড অপশনে যাচ্ছি, আবার বিডিং কল করেছি যাতে রেটটা রিজনেবল হয় এবং ওপেন করা হয়েছে যাতে সবাই পার্টিসিপেট করতে পারে। এটা একটা চ্যালেঞ্জ আমাদের। যদি চ্যালেঞ্জ আমরা উত্তরণ ঘটাই তাহলে শিডিউল অনুযায়ী আমরা আগাইতে পারবো। এটা আমরা পূর্ত কাজটা শিডিউল অনুযায়ী আমরা আছে, শুধু একটু পিছিয়ে আছে এই ইলেকট্রোমেকানিক্যাল সিস্টেমে যে টেন্ডারার, এখানে যেহেতু ডিপিপি থেকে প্রায় ডাবল দাম চাচ্ছে, এটা তো আমাদের পক্ষে সম্ভব না। কারণ আমাদের সরকারের এখন অনুষ্ঠিত নীতি হচ্ছে খরচ কত কমানো যায়, জনগণের টাকাটা যাতে সঠিকভাবে ব্যবহার করা যায়, কৃচ্ছ সাধন করা যায়, সত্যিকার অর্থে ন্যায়ানুগভাবে ব্যবহার করা যায়, আমরা সেই দিকে সেই প্রিন্সিপালে জোর দিচ্ছি।